হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কি জানেন ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলায় আছে এক ভাইরাল পদ্মবিল? কীভাবে সেই জায়গায় যাবেন আর নৌকা ভাড়া কত হতে পারে সবই থাকছে আজকের ভিডিওতে। ব্রাহ্মণবাড়িয়া শহরের যে কোনো জায়গা থেকে প্রথমে আপনাকে বাসে কিংবা সিএনজি করে চলে আসতে হবে আখাউড়া উপজেলায়। আখাউড়া উপজেলায় পৌঁছানোর পর আবারও অটোরিকশা কিংবা সিএনজি নেবেন। ড্রাইভারকে শুধু বলবেন কালিবাড়ি পদ্ম বিল যাব, অবশ্যই কর্মউট বাজার হয়ে যেতে হবে। কালীবাড়িতে আসার পর শত বছরের পুরনো বটগাছ দেখতে পারবেন। এর ছায়াতলে রয়েছে একটি মন্দির। আমরা চলে আসলাম পদ্মবিল ঘাটে। এখানে আসার পর আমার বন্ধুদের রিয়াকশন দেখুন। এখানে আসলে নৌকায় করে ঘুরে পদ্ম ফুলের আসল সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তবে একটা জিনিস মনে রাখবেন, এখানকার ভাড়া একটু বেশি, আগে থেকে দরদাম করে ফুরিয়ে উঠবেন। আমরা পাঁচজন দরদাম করে আড়াইশো টাকায় ফুরিয়ে উঠলাম, কিন্তু শেষে বিপাকে পড়লাম। ভিডিও শেষে দেখতে পারবেন। এখানে শুধু পদ্মই না, অনেক রকম শাপলা ফুলও দেখতে পারবেন। এদিকে ঝরে যাওয়া পদ্ম ফুলের দানা সংগ্রহ করে আমার বন্ধুরা মজা করে খাচ্ছে। আপনারা যদি পদ্মবিলে আসতে চান তাহলে আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু গাইডলাইন দিচ্ছি। পদ্মবিলে আসার সেরা সময় হচ্ছে ভোর সকাল থেকে সকাল দশটা পর্যন্ত। সেই সময় ফুলগুলো ফুটন্ত থাকে, পরিবেশ থাকে শান্ত আর পর্যটক থাকে কম। বাতাসের ছন্দে পদ্ম ফুলের নাচন দেখতে লাগছে বাড়ি দারুণ। দুপুর গনিয়ে আসলে ফুলগুলো বন্ধ হয়ে যায়, তাই আসল সৌন্দর্য উপভোগ করতে আপনাদেরকে অবশ্যই সকালে আসতে হবে। বাতাসে দুলছে পদ্ম ফুল আর পাতা, পর্যটকদের মুখে মুগ্ধতা। বন্ধুদের সঙ্গে নৌকায় করে ভেসে পদ্মবিলে কাটানোর মুহূর্তটা সত্যিই দারুণ। পদ্মবিলে ঘোরা শেষে পাড়ের দিকে রওনা দিলাম আমরা। আমরা পদ্মবিলের পাড়ে চলে আসলাম।
আমরা আধা ঘন্টার জন্য আড়াইশো টাকা করে কুড়িয়ে উঠেছি, কিন্তু এক ঘন্টা বলে আমাদের থেকে ছয়শো টাকা দাবি করে। আমরা প্রায় চল্লিশ মিনিট ঘুরেছিলাম, সে সুবাদে পাঁচশো টাকা দিয়ে তর্ক বিতর্ক করে আসতে হয়েছিল। এই ছিল আমাদের আখাউড়া পদ্মবিল ভ্রমণ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে ফলো রাখবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।